একা সংসারে খেতে ভালো, পড়তে ভালো, অসুস্থ হলে দেখার মতো লোক নেই। আসসালামু আলাইকুম, Mahmuda life style-এ আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুতে যে কথাটা বললাম এটা ছিল আমার শাশুড়ির কথা। যখন আমি শহরে আসি তখন আমার শাশুড়ি বলে যে একা সংসারে খেতে ভালো লাগবে, পড়তে ভালো লাগবে, কিন্তু তুমি অসুস্থ হলে তোমার দেখার মতো লোক থাকবে না। কিন্তু আসলে এই কথাটা সত্য কিনা আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি ছাড়াও আমার শ্বশুর বাড়িতে আরও দুইটা বউ আছে। তো বউ বলতে আমার যা, আমার শাশুড়ি এখানে ওখানে দুই দিকে মিলিয়ে থাকে। যতদিন শাশুড়ি এখানে থাকে আমার বেশ ভালোই লাগে। তো শাশুড়ি গ্রাম শহর দুদিক মিলিয়ে থাকে। তো আমার দুটা যা হচ্ছে গ্রামে থাকে, ওনারা হচ্ছে একজন একজনকে অনেক বেশি হেল্প করে। দুজন যেহেতু একসাথে থাকে, আর আমি বাড়িতে গেলেও ওনাদেরকে অনেক বেশি হেল্প করি। আসলে একা থাকার চেয়ে সবাই মিলে একসাথে থাকলে অনেক বেশি মজা হয়, খেতে মজা, ভাগাভাগি করে তারপরে হচ্ছে অনেক বেশি আনন্দ করা যায়। আর একা থাকলে সম্পূর্ণ কাজটা একাই সামলাতে হয়, পিছনে যদি কোনো কাজ ফেলে রাখি আসি তাহলে হচ্ছে করার মতো লোক থাকে না, আর অসুস্থ হলেও কেউ দেখার মতো থাকে না। তো সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নাস্তা করে স্কুলে দিয়ে আসলাম। আর সকালে এসে আমি কাপড় চোপড় পরিষ্কার করে ছাদে নেড়ে দিয়ে আসলাম। আর আমরা যে প্রতিদিন ডিম খেয়ে থাকি সেই ডিমের খোসাগুলা না ফেলে দিয়ে যারা হচ্ছে বাগান করেন তারা হচ্ছে এভাবে গুঁড়া করে গাছের গোড়ায় দিতে পারেন, তাহলে গাছ অনেক শক্তিশালী হবে আর পোকামাকড় হবে না। আর এদিকে দেখতে পাচ্ছেন মানি প্লান্ট, আমি হচ্ছে প্রতিদিন হচ্ছে পানিগুলা পরিষ্কার করে দিই মানি প্লান্টের, তাহলে মশা মাছি জন্মাতে পারে না। তো পানি যত ক্লিয়ার রাখবেন তত বেশি হচ্ছে পোকামাকড় আর জন্মাতে পারবে না। এখানে হচ্ছে সকালে যে কাপড়গুলা ধুয়ে পরিষ্কার করে ছাদে নেড়ে দিয়ে আসছি সেটা হচ্ছে শুকিয়ে গেছে, এখন হচ্ছে ভাঁজ করার পালা। ভাঁজ করে কাপড় চোপড় যেখানকার জায়গায় সেখানে রেখে দিতে হবে, কারণ এই কাজটা করার মতো আমার লোক নেই। আমার বাসায় শুধু অকাজ করার মতো লোক আছে। দেখুন আমার ছোট ছেলে ফুলগুলা ছিঁড়ে এনে কি অবস্থা না করলো। এখন হচ্ছে ভাঁজ করে আবার রেখে দিচ্ছি জায়গা মতো। এত কাজ করার পরেই শুনতে হয় তোমরা সারাদিন বাসায় থেকে কী কাজ করো। এটা কোন কোন আপুরা শুনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর এখানে যে শাকগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পাশের বাসার বাড়িয়ালি আন্টি আমাকে দিয়েছে, ওনার অনেক বেশি শাক হয়েছে। আর এই হলো এই আন্টির বাড়িটা।
উনি আমাকে অনেক গাছ দেয়, আবার আমার থেকে নেয়। আমাদের অনেক বেশি ভালো সম্পর্ক আন্টির সাথে। কি আর করার, যেহেতু নিজের আশেপাশে কোনো আত্মীয় স্বজন নেই, তাই পাড়া প্রতিবেশীর সাথে ভালো সম্পর্কটা রাখাই হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। আর এদিকে হচ্ছে আমার গাছে এত পরিমাণ গোলাপ ফুটেছে, আমার খেয়াল ছিল এটা দিয়ে আমি আবার গোলাপ জল করব, কিন্তু আমার ছেলে আমার হাত থেকে নিয়ে নিয়েছে। দেখুন, ও নিয়ে হচ্ছে আবার গোলাপের পানি গোলাপের গাছের গোড়ায় দিয়ে দিচ্ছে। তো এগুলা হচ্ছে সব অকাজে করতে পারে, কোনোটা কাজ করতে পারে না। আর হচ্ছে ছোট ছেলে দেখুন আমার বাসা থেকে সবগুলা পিন নিয়ে এসে বাংলাদেশের পতাকা লাগানো হয়েছে আমার ফুলের টবের মধ্যে। এটা কেমন আনন্দ পায় ওরা, আমি সেটাই বুঝতে পারি না। যখন বাসা থেকে বের হই আমি একটা পিনও পাই না। আর এটা ছিল আমার কাঠগোলাপ গাছ। আর সাইকেলের জুড়ি দিয়ে কি সুন্দর টব বানিয়েছি। আবার হচ্ছে বদনা, বদনা চেনেন না এমন বাঙালি হয়তো বাংলাদেশে নেই। বদনার ভিতরেও গাছ লাগাতে আমি ভুলি নাই। তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাক। আপনাদের পাশে থাকাটা আমার জন্য অনেক বেশি জরুরি, তাই আমাকে ছেড়ে আপনারা দূরে যাবেন না, আমার পাশে থাকবেন। আর এই যে দেখতে পারতেছেন একটা বড় পাহাড়, এটা হচ্ছে নাগ নাগিন পাহাড়। এই বিল্ডিংয়ের পিছনে দেখা যায়, আমার রান্নাঘর থেকে একেবারে সুন্দরভাবে দেখা যায়। আর আমার হাসনা হেনা গাছে হচ্ছে অনেকগুলা ফুল ফুটেছে। তো এগুলা ফুটার আগে কলি থেকে ঝরে গেছে, তাই হচ্ছে একেবারে রাগ করে গাছের ঢালটা কেটে ফেললাম। তো কেটে ফেলেছি ঠিকই, কিন্তু ফেলে দিতে আমার খুব কষ্ট লেগেছে। আর এদিকে হচ্ছে ছাদটা একটু পরিষ্কার করতেছি, আর আমাকে হেল্প করতেছে আমার ছোট ছেলেটা। মোটামুটি ও আমার সাথে অনেক বেশি কাজ করে, আমি যেগুলা করি ও আমার সাথে সেগুলা করতে চায়। বাচ্চারা অনুকরণশীল, আমরা যাই করি তা অনুকরণ করতে চাই। তো আমাদের সবসময় উচিত ভালো কিছু করা, যেন আমাদেরকে দেখে বাচ্চারা শিখে। আর এদিকে হচ্ছে আমি আমার গাছ থেকেও পুঁই শাক তুলে নিচ্ছি, আন্টিরগুলার সাথে একসাথ করে ভেজে নিব। তো এগুলাতে কোনো ধরনের সার প্রয়োগ করা হয় নাই, একেবারে ফ্রেশ। আমরা যেগুলো বাজার থেকে কিনে আনি ওগুলাতে অনেক বেশি সার থাকে, ফরমালিন থাকে, খেতে ভালো লাগে না। আর দেখিয়েন বাসাতে যে কোনো জিনিস একটু হলে অনেক বেশি মজা লাগে। তো এদিকে হচ্ছে শুধু আমার হচ্ছে পুঁই শাক না, আলুর শাকও আছে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো আলুর শাকও মাঝে মাঝে হচ্ছে মাছ দিয়ে রান্না করি। আর এই দিকে দেখতে পাচ্ছেন পাতাগুলা লাল লাল হয়ে গেছে, কারণ আমি আগে খাই নাই, তাই হচ্ছে সবগুলা লাল হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলুর শাক। আজ এই পর্যন্ত, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।